ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্রলাল সিং এর চব্বিশতম মৃত্যুবার্ষিকী পালন করা হয় প্রদেশ কংগ্রেসের উদ্যোগে। সোমবার সকালে কংগ্রেস ভবনে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। উপস্থিত সবাই প্রয়াত নেতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। আশিস কুমার সাহা প্রয়াত শচীন্দ্রলাল সিং এর স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, তিনি ছিলেন অতি সাধারণ, সহজ সরল প্রকৃতির মানুষ। ওনার কাজ প্রদেশ কংগ্রেসের কাছে অনুপ্রেরণা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম মুখ্য ভূমিকায় ছিলেন শচীন্দ্রলাল সিং। এর জন্যে বাংলাদেশ সরকার তাকে সম্মানিতও করেছিল। এবছর তার চব্বিশতম প্রয়াণ দিবস পালন করা হয়।
আজ প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং, যিনি এই রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর দায়িত্বভার পালন করেন, ওনার প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যে কর্মসূচি গ্রহণ করেছে, এই কর্মসূচিতে আজকে সমস্ত আমাদের নেতৃবৃন্দরা, জাতি উপজাতি সমস্ত অংশের নেতৃবৃন্দরা সমবেত হয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। শচীন্দ্রলাল সিং ছিলেন একজন অত্যন্ত সাধারণ এবং সহজ সরল, বিভিন্ন জাতিগোষ্ঠীর সকলের পরিচিত শচীন্দা। ওনার আজকে চব্বিশ বছরের এই প্রয়াণে আমরা ওনাকে স্মরণ করে ওনার যে প্রশাসন পরিচালনা থেকে শুরু করে রাজ্যের জনগণের প্রতি ওনার যে সমাজ সেবামূলক কাজকর্ম, এই সমস্ত বিষয়গুলি আমরা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করি। বাংলাদেশের যে মুক্তি সংগ্রাম, এই মুক্তি সংগ্রামে একজন মুখ্য ভূমিকা ভূমিকার উনি ছিলেন এবং বাংলাদেশ সরকার দু হাজার বারো সালে ফ্রেন্ডস অফ লিবারেশন ওয়ার ওনাকে এই সম্মানে ভূষিত করেছিলেন। ত্রিপুরাবাসীর গর্ব যে এই বাংলাদেশ যার জন্মলগ্নে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.